নির্বাহী আদেশে নিষিদ্ধ হল বাংলাদেশ জামায়াত ইসলামী নামের রাজনৈতিক দলটি। প্রায় এক দশক আগে নিবন্ধন হারানো এই দলটিকে নিষিদ্ধ করেছে বাংলাদেশ সরকার। বাংলাদেশের আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে এ বিষয়ে নির্দেশ দিয়েছেন। বুধবারের মধ্যে এ বিষয়ে একটা ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতায় বিএনপি, জামায়াত ও ছাত্র শিবিরের হাত রয়েছে বলে অভিযোগ করে আসছেন খোদ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতারা। এমন পরিস্থিতিতে সোমবার এক বৈঠকে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধের পক্ষে মত দেন ক্ষমতাসীন 14 দলীয় জোটের নেতারা। এর আগে 2013 সালে উচ্চ আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করে নির্বাচন কমিশন। এর বিরুদ্ধে আপিল করে জামাত ইসলাম, কিন্তু আপিল বিভাগে 2023 সালের 19 নভেম্বর জামাতের আপিল খারিজ করে দেওয়া হয়। ফলে দলটির নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত বহাল রাখে বাংলাদেশ সরকার। এর বাইরে যুদ্ধাপরাধের দায়ে দল হিসেবে জামাত ইসলামের বিচার করার জন্য একটি আইনের খসড়া কয়েক বছর আগে তৈরি করে বাংলাদেশের আইন মন্ত্রণালয়। তবে পরবর্তী সময়ে সে বিষয়ে আর হয়নি কোনো অগ্রগতি। এদিকে বাংলাদেশে নিষিদ্ধ হবার সাথে সাথেই জামাত নেতা এবং তার সদস্যরা শুরু করে দিয়েছে পলায়ন। আর এক্ষেত্রে সবচেয়ে প্রথম উঠে আসছে প্রতিবেশী ত্রিপুরার নাম। নিউজ নাওয়ের বিশ্বস্ত সূত্রের খবর, রাজ্যের গোয়েন্দা পুলিশকে এক প্রকার ঘুমে রেখেই বাংলাদেশের জামাত ইসলামের সদস্যদের ব্যাপক পরিমাণে অনুপ্রবেশ ঘটছে রাজ্যের সীমান্তবর্তী এলাকাগুলি দিয়ে। বিশেষ করে দক্ষিণ ত্রিপুরা জেলা, সিপাহীজলা জেলা, ঊনকোটি জেলার উন্মুক্ত সীমান্তবর্তী এলাকা দিয়ে হচ্ছে এই অনুপ্রবেশ। নিউজ নাওয়ের বিশেষ সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী সিপাহীজলা জেলার কমলাসাগর গ্রাম পঞ্চায়েত ও রাধানগর গ্রাম পঞ্চায়েতের মাঝামাঝি 114 নম্বর গেটের ভেতর দিয়ে ইতিমধ্যেই বেশ কয়েকজন জামাত নেতা এবং সদস্য অনুপ্রবেশ করেছে ত্রিপুরায়। জামাত ইসলামের সদস্যদের ব্যাপক পরিমাণে ভারতে অনুপ্রবেশের ঘটনা রীতিমতো চাঞ্চল্যকর, যা আমাদের রাজ্য ও দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলার কাছে এক প্রকার হুমকি বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সম্প্রতি বাংলাদেশি নাগরিকরা ভারতে অনুপ্রবেশ করে আগরতলা রেল স্টেশনে এবং এমবিবি বিমানবন্দর হয়ে দেশের বিভিন্ন রাজ্যে পাড়ি দেওয়ার ঘটনায় দুই দুইবার এনআইএর টিম হানা দেয় ত্রিপুরায়, তুলে নিয়ে যায় অবৈধ মানব পাচারের সঙ্গে যুক্ত একাধিক অভিযুক্তকে। রাজ্যের সীমান্তবর্তী এলাকাগুলি থেকে চলে এই ধরপাকড়। তারপরও থেমে নেই অবৈধ অনুপ্রবেশ। গত 3 মাসে কয়েক শতাধিক বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে শুধুমাত্র আগরতলা থেকেই। বাংলাদেশের জামাত ইসলামের মতো নিষিদ্ধ একটি ভারত বিরোধী দলের নেতা সদস্যদের ত্রিপুরা পলায়নের বিষয়টি নিয়ে রাজ্যের আরক্ষা প্রশাসন এবং গোয়েন্দা শাখাকে আরও বেশি তৎপর হতে হবে বলে মনে করছেন তথ্যাভিজ্ঞ মহল। Bureau report, news now.